ভাইব্রেশন পুরো খাঁচা কাঁপায় ফেলে। আরে বাবা রে বাবা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে অনেক কালেকশন আনছি, কিছু নতুন নতুন কালেকশন আনছি। আশা করি আজকে প্রত্যেকটা কালেকশন আপনাদের ভালো লাগবে, আর দামগুলো একবারে হাতে নাগালে থাকবে। আর যারা রেসার কবুতর কালেক্ট করতে চান, যে কোনো বাজেট, সর্বোচ্চ সর্বনিম্ন 1000 টাকাতে বাজেট ধরে সর্বোচ্চ বাজেট যতটুকু হয় ইনশাল্লাহ ওরকম বাজেটের কবুতর আমার কাছে আসে। যারা একটু হাই বাজেটের কবুতর নিতে চান তারা আমার বাসা আইসা দেখা তারপরে কবুতর কালেক্ট করবেন। আর যারা 100, 200, প্রায় 300, 400, যদি 500 জোড়া কবুতর লাগে রেসার, ইনশাল্লাহ আমি দিতে পারবো, ওই অ্যাবিলিটি আমার আছে। আমার প্রতি সপ্তাহে রেসার কবুতর, মানে প্রতি সপ্তাহে বললেও ভুল হবে, আমার প্রতি সপ্তাহে 3 দিন রেসার কবুতর আসে। তো যারা 10 জোড়া, 20 জোড়া এবং যে কোনো কালার নর মাদি যেমন লাগে ইনশাল্লাহ দিতে পারবো, ওইটার জন্য কোনো সন্দেহ নাই। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আগে পেমেন্ট করতে হবে আমাকে। তো দর্শক, যাদের কবুতরগুলো ভালো হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবাইকে একটা রিজনেবল প্রাইসে একটা কবুতর দেওয়ার জন্য। তো যার যে কবুতরটা ভালো হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কবুতরটা স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন। আর যারা স্ক্রিনশট করতে জানে না তারা অবশ্যই ফোনে কবুতর দামটা বললেই হবে। তো চলুন দর্শক, আর কথা বাড়ে না, ভিডিওটা শুরু করে দিই। দর্শক, আজকে মোটামুটি 40 পিস প্লাস কবুতর যাচ্ছে রেসার কবুতর। দেখুন লফটা পুরো খালি হয়ে যাচ্ছে। অনেকে বলে যে কবুতর বলে একসাথে 40-50 পিস কবুতর বলে সেল করা সম্ভব না। তো আমি প্রতি সপ্তাহে অন্তত ম্যাক্সিমাম হলেও অন্তত 200 কবুতর সেল করতে পারি আল্লাহর অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। তো আজকে তো কার্টন প্যাকিং চলতেছে। তো কিছু মাল যাবে আপনার, এই যে এটা যাবে মাদারীপুর 3 পিস, এখানে আছে অনেকগুলা। তো এখানে আছে কুয়াকাটা যাবে কতগুলা, সরি পটুয়াখালী 2 কার্টন। তো আজকে বেশিরভাগ বরিশাল সাইডে ফেনী যাবে একটা কার্টন। তো নিঃসন্দেহে আপনারা যারা কবুতর নিতে ইচ্ছুক ইনশাল্লাহ নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পেমেন্ট আগে করতে হবে, যে এরা পেমেন্ট আগে করে দিছে ইনশাল্লাহ মাল ডেলিভারি করে দিচ্ছে আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে কিছু কালেকশন দেখাবো, এতটা অমায়িক কালেকশন। একটা মাদি কবুতর, তো এইটা মাটা হলো বেস্ট কিটেল, আর বাবাটা হলো আপনার ইউরোকন্যা কি একটা ব্লাড লাইনের কথা বললো। তো ওই ব্লাড লাইনে এটা বাচ্চা। তো এটা বাবা মা দুইটারই রেজাল্ট আছে, তো আলহামদুলিল্লাহ দুইটাই পিডিগ্রি করা। আর এটা হলো এক বড় ভাইয়ের কবুতর, এই যে ওনার পার্সোনাল ট্যাগ দেওয়া আছে এই যে, ঠিক আছে। তো যারা ভালো রেসিং নর আছে লংয়ের, লং ডিস্টেন্স এবং একেবারে গোল, হ্যাঁ গোল ওভার লাইট কালার মাদি আছে, নর আছে, তারা এই মাদিটা নেবেন। দেখুন চোখটা মাশাআল্লাহ, এবং বডিটা দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বডি। এবার ফিটনেসটা দেখায় আপনাদের, দেখুন, ঠিক আছে, একদম পারফেক্ট একটা ফিটনেস। আর ব্যালেন্স নিয়ে তো কথা নেই, দেখুন লেজে মাথা এক সমান মাদিটা, একবারে গোল। যারা মাদি খুঁজতেছেন, ঠিক আছে, টপ কোয়ালিটি, তারা এই মাদিটা নিতে পারেন।
তো দর্শক, মাদিটা একটু সময় নিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আসলে মাত্র এই কবুতরগুলো কালেক্ট করে আনা। দেখুন মাদিটার সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা মাদি এবং একদমই গোল সাইজের। যাদের ভালো ওভার লাইট কালার নর আছে তারা এই মাদিটা নেবেন ইনশাল্লাহ। দেখুন সাইজটা কিন্তু বিগ সাইজের, আগে বলতেছি। এবং এই মাদিটা যাদের ভালো লাগবে মাত্র কালেকশন করে নেবেন, একদম এক প্লেট মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই মাদিটা কালেকশন করবেন। যারা রেসের জন্য ভালো নর আছে, হ্যাঁ, ওভারলাইট কালার মাদি খুঁজতেছেন, তারা এই মাদিটা কালেক্ট করে নিতে পারেন। দর্শক, এখানে একটা পেয়ার দেখাচ্ছি, নর মাদি দুইটাই অরিজিনাল ক্লাবের। নরটা আপনার মাদি দুইটাই অরিজিনাল ক্লাবের কবুতর। এইটা হলো ক্লাব থেকে রেস করা আছে কবুতরগুলা। তো যাই হোক, আমি ওইগুলা নাই বলি। তো যারা কবুতর ক্লাব রেস করার জন্য বা ভালো রেসিং কবুতর খুঁজতেছেন অরিজিনাল, যে ভালো রেস করার জন্য, তারা এই পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে। আর পেয়ারটা কিন্তু একেবারে দুর্দান্ত। আমি নটটা আগে দেখাই আপনাদের। এই যে নটটা আমার হাতে দেখতে পারতেছেন, এটা কিটেল লাইন দিয়ে করা, ঠিক আছে। আপনি যদি ভালো কিটেল মাদি থাকে ওইটা দিয়েও বাচ্চা করতে পারেন। এই দেখুন পাখাগুলো কাটা আছে, আর এটা তো ওরকমভাবে দেখানোর কিছুই নেই। এই যে দেখুন ভ্যান 2015, এই যে ট্যাগ নাম্বার, ওর কিন্তু রেজাল্ট আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, এটা একদম অরিজিনাল একটা ক্লাবের নট. দেখুন পাখাগুলার কি করছে কাইটা। তো এটা ডিম বাচ্চা তো মানে দেখুন 15 একটা নর, ওর মুখের যে ইয়াটা দেখলে বোঝা যায় না, বয়সটা একেবারে ইয়াংয়ের মতো লাগে। আর নরটা কিন্তু একদম বিগ সাইজ এবং খুবই সুন্দর কবুতরটা। আমি ওর মাদিটা দেখাচ্ছি আপনাদের। তো এইটা হলো মাদি। তো এই দেখুন ওর ক্লাবের ট্যাগ দেওয়া, এটা ক্লাবের ট্যাগগুলো দেখলে চিনতে পারবেন। এগুলো সব লং ডিস্টেন্সের কবুতর দর্শক, লংয়ের কবুতর সব। যারা রেস করার জন্য ভালো কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন। তো এটা কিন্তু নর্মালি দুইটাই ক্লাবের কবুতর। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা একদম 2700 টাকা হলে নিতে পারবেন। দামাদামি করলে বিক্রি হবে না। তো যাদের ভালো লাগবে অযথা দামাদামি করবেন না, মাত্র 2700 টাকা হলে এই সবজি ওভারলাইট কালার ক্লাবের কবুতর জোড়া। অনেকে বলে আর আফসান কবুতর রেজাল্ট করে না। তো এখন যে নটটা দেখাচ্ছে এইটা কিন্তু আশুগঞ্জ থেকে ছাড়া আছে। তো এরকম এটার বাবাটাও আমার কাছে আছে। তো যারা ছাড়া ছাড় এই জন্য ইয়া বলেন, তো আমি একটা কথা বলি, এই নটটা 122 কিলো পর্যন্ত রেস করা আছে, টস করা আছে। তো উনার কবুতর শখের মতো রেস করে উনি ওরকম প্রফেশনাল ক্লাব থেকে রেস করে না, কারণ সবার কিন্তু ওরকম সক্ষমতা হয় না যে ক্লাব থেকে রেস করবে বা ওরকম। কিন্তু এই কবুতরটা আশুগঞ্জ টু ঢাকা, আশুগঞ্জ টু গাউসি, আমাদের এই সাইডের এলাকার কবুতর। তো যাই হোক, তো এই নটটা কালেক্ট করতে পারেন। আরেকটা কথা বলি, এই কবুতরগুলো যদি কখনো ব্যাগ আসে আমি কখনো আপনাদের দিতে পারবো না, কারণ একটা কবুতর ব্যাগ আসলে কখনো ওনার বিক্রি করতে চায় না দর্শক। তো যাই হোক, এই নটটা আমি একটু দেখাই আপনাদের। তো এই নটটা যারা দেখতেছেন, মানে এই কবুতরটা কখনো ধরাইও পড়েনি ওনার হাতেও ধরা হয়নি। এত সুন্দর মাশাআল্লাহ। দেখুন চোখটা, শেপটা দেখুন একবার ডাউন, কোনো ট্যাপ নাই।
দেখছেন মাশাআল্লাহ, এই যে পাখাগুলো দেখুন, আসবে না কেন, কবুতরের পাখা সেট আপ ভালো, ঠিক আছে। এটার বাবাটাও আমি আনছি, বাবাটাও দেখাবো। বাবাটা অনেক দাম দেয় কিনা, এই যে ওনার লফটের ট্যাগ দেওয়া আছে, স্টাইল ট্যাগ, এই যে দেখুন স্টাইল ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে। একেবারে ইয়াং একটা কবুতর, এটা হলো 23-এর একটা কবুতর। তো ব্যালেন্স ভাই, ব্যালেন্স দেখুন, কবুতরটা ধরছি ওর ব্যালেন্স কখনোই সরাবে না। ওর যে আমি ব্যালেন্স ধরে দেখাবো ভাই, ওই চান্সটাই লাগবে না। দেখুন কবুতর শুধু পাখা ধরছি, ব্যালেন্স ইয়া করে দিয়েছে মাশাআল্লাহ। তো এটা একটা নর। তো এই নটটা কোনো ভাই বন্ধু লাগলে কোনো ধরনের দামাদামি করতে পারবে না, একদম 1500 টাকা হলে নটটা সংগ্রহ করতে পারেন। যদি কেউ দামাদামি করেন বিক্রি করবো না, যাদের ভালো লাগবে শুধুমাত্র একজন ভাই কবুতরটা কালেক্ট করতে পারবেন মাত্র 1500 টাকা হলে। ভাই আমার লাইফে আমি গিরিজাল কবুতর অনেক বিক্রি করছি, কিন্তু এরকম সাইজের ছুটে গেছিল এখনই, এত শক্তিশালী কবুতর আমি খুব কমই দেখছি। আর আমি যদি বলি যে এইটা আপনি যদি এইভাবেও ধরেন ধরতে পারবেন না, ওর এইভাবেও ওর মুড পাবেন না। দেখুন ভাই, নটটা প্রায় 20,000 না 21,000 টাকা দিয়ে কিনা আসলো। এই নটটা কিনা আসলো ওটা প্রায় 15-16 সালের দিকে, ঠিক আছে। ঢাকার এক বড় ভাইতে কিনা আছে, আমি নাম মেনশন না করলাম কারণ ওইটা নাই করি। দেখুন মাশাআল্লাহ ভাই, এইটার যে ভাইব্রেশন পুরা খাঁচা কাঁপায় ফেলে। রে বাবা রে বাবা, আপনারা ভালো করে একটু দেখানোর চেষ্টা করি। ভাই মাথা দেখুন, আমার আঙ্গুলটা কত মোটা, কিন্তু আমার আঙ্গুল ওর কাছে, ওর মাথার কাছে কিছুই না। নটটা মল্টিং, নটটা হালকা মল্টিং আছে, মল্টিংটা কাটলে এত সুন্দর লাগবে নটটা। আর চোখটাতে দেখুন, সাইজ দেখুন, আমি যদি বলি 4 4 8 আঙ্গুল হলো বডিটা, ঠিক আছে। আর লেজটা একবার সুচালো, আপনার দরকার হাতে মাইপা নেবেন। এই দেখুন 4, এই যে 4 আঙ্গুল, পুরো 8 আঙ্গুল, এই যে এখান থেকে, মানে বডি যেমন রে ভাই। এই দেখুন ফিটনেস, দেখুন কত বড় ফিটনেস। আর এটা হালকা, এটা ছোট থেকে ওর এরকম একটা গোটা হালকা, এটা সমস্যা নেই। তো এই দেখুন ওর ফিটনেস মাশাআল্লাহ, এটা বয়স্ক একটা ইয়া উঠছে। তো এই সাইজের নর সচরাচর আমার মনে হয় না কেউ আপনাকে ছাড়তে যাবে। তো যাই হোক, তো এইটা হলো বাবাটা, প্রচুর ভাইব্রেশন করতেছে। আর এক কথায় বলি ভাই, অনেক বড় সাইজের একটা নর। দেখুন ভাই, ওর চেহারার মধ্যে একটা ভয়ঙ্কর একটা ছাপ আছে। আর ভাইব্রেশন তো অবিরত করতেছে। যারা মানে অরিজিনাল, এটা ব্লাড লাইনটা আমি জানতে পারিনি, কারণ এটার যে পিডিগ্রি করা ছিল কবুতরটা, উনি কিন্তু পিডিগ্রি সহ কিনছিল। কিন্তু এই কবুতরটার পাটা যখন মোটা হয়ে যায় তখন এগুলো ট্যাগ কাটা হয়, কারণ এটা হলো মাস্টার পেয়ার একটা নর। হ্যাঁ, এটার বাচ্চা দিয়ে এটার যে কোনো মাদি এটার সাথে ইউজ করতে পারবেন, সবজি মাক্সি মিলি যে কোনো মাদি। কারণ যারা ব্রিডিং কবুতর রাখে তারা এইগুলা শুধুমাত্র রাখে যে এটার সাথে বাচ্চা দিয়ে মাদি চেঞ্জ করে করে বাচ্চা আপনি ছাড়াছাড়ির জন্য, ঠিক আছে। তো এই নটটা যদি কারো ভালো লাগে, নটটা একদম 2600 টাকা নিতে পারবেন, কেউ কোনো দামাদামি করলে বিক্রি করবো না। মাত্র 2600 টাকা হলে এই ছেলেটা সরি বাপটা নিতে পারবেন।
এখন যে নটটা দেখাচ্ছে এটাও ব্ল্যাক কোপম্যান লাইনের একটা নর, ঠিক আছে, ব্ল্যাক চেকার একটা পেয়ার। তো এইটা হলো আমি আপনাকে বলি আলহামদুলিল্লাহ এটা যার থেকে আনা, এইটার বাচ্চা দিয়ে অনেক রেজাল্ট আছে আলহামদুলিল্লাহ। 2021-এর একটা পেয়ারিং করা কবুতর। তো যারা ব্ল্যাক চেকার অনেক দেখছেন, কিন্তু আপনারা বলতে পারেন যে ভাই এটার চোখ নটটার চোখ আগুন চোখের, মাদিটা কেন পাথর চোখের? কারণ এটার যে বাচ্চাগুলো আসে আপনার 100% যদি কেউ গ্যারান্টি নিতে চায় যে আমি ভাই আমি এগুলো রেস করবো 300 কিলো বা 400 কিলো, আমার গ্যারান্টি দিয়ে দিতে হবে, আমি গ্যারান্টি দিয়ে দেবো আপনাদের, কোনো সমস্যা নেই, সেটা নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। হয়তো অন্ধকার হয়েছে, বেশি একটা দেখাতে পারতেছি না, জানি না কতটুকু দেখা পারবো। এই হলো নটটা। আমি যদি ওর পিঠের কালারটা দেখাই, যে ব্ল্যাক চেকার কিন্তু অনেক রকম আছে, তো এরকম ব্ল্যাক চেকার সত্যি কথা পাইতে অনেক কষ্ট হবে আপনাদের। আর এই দেখুন নটটা হলো 22-এর, মাটিটা হলো 21-এর, দেখুন মাশাআল্লাহ। তো এগুলা যারা রেজাল্টের জন্য নিতে চান নিতে পারেন, শুধুমাত্র রেজাল্টের জন্য এই কবুতরগুলা। এই দেখুন এটা হলো মাদিটা, মাশাআল্লাহ মাদিটার শেপ দেখুন, এই দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ শেপটা সেরকম। আর মাদিটার পাখা, এইগুলা পাখা কি দেখাও দর্শক জানি না আপনারা কতটুকু ক্লিয়ারলি বুঝতে পারতেছি। এটা হলো মাদিটা, ব্ল্যাক চেকার মাদি, দেখুন শেপটা দেখছেন, একবারে কোনো ট্যাপ নেই মাথার ভিতরে, ডাউন শেপে একটা ব্ল্যাক চেকার একটা মাদি, ব্যালেন্স একদম পারফেক্ট ব্যালেন্স। তো এই ব্ল্যাক চেকার জোড়াটা যদি কেউ কালেক্ট করেন একদম আজকের জন্য 2500 টাকা হলে এই জোড়াটা নিতে পারেন। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন পার পিস পড়বে 1500 টাকা। যে নন নিবে একদম 1500, মাদি নিলে একদম 1500 টাকা, কিন্তু কেউ যদি পেয়ারটা নেয় একদম 2500 টাকা। অযথা দামাদামি করবেন না ভাই, ব্ল্যাক চেকার কবুতর সবসময় পাওয়া যায় না। আর আমার খুব ফেভারিট একটা পছন্দের কবুতর এটা, যাদের ভালো লাগবে মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবে। 100% ডিম বাচ্চা গ্যারান্টি, ইয়াং কবুতর, যাদের ভালো লাগবে পেয়ার। আগেও এরকম এক পেয়ার কবুতর আনছিলাম, অনেকেই কল দিয়েছেন দিতে পারি নাই, তো সেই সুবাদে আজকে এক পেয়ার কবুতর আনলাম, সেম প্রাইজে থাকবে। আমি দেখাই কবুতরগুলো, একবারে light colour pair, first time ডিম বাচ্চা করবে, একেবারে রানিং। আপনার রানিং বলতে গেলে এক পাখা বাকি আছে, মানে হয়তো 15 থেকে 20 দিনের মধ্যে ইনশাআল্লাহ ডিমই চলে আসবে। আর এইগুলার চোখগুলো আপনার যদি একটু ফলো করুন, মারাত্মক শেপ এবং কালারটা দেখুন বডির, খুবই সুন্দর ইয়াং কবুতর, খুবই সুন্দর সাইজ কবুতরগুলার। তো যদি কেউ এই পেয়ারটা সংগ্রহ করতে চান নিতে পারবেন, আগের মতনই দাম রাখবেন, মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। অযথা কেউ দামাদামি করবেন না, একদম 2000 টাকা। দর্শক সময় আসলে অন্ধকার হয়ে যাচ্ছে, যার কারণে একেবারে শর্ট মানে অল্প সময় নিয়ে ভিডিওটা করার চেষ্টা করতেছি। মাত্র অনলি অন 2000 টাকা হলে এই সবজি ওভারলাইট কালার জোড়াটা কালেক্ট করবেন, একেবারে ইয়াং, এবং এইগুলা দিয়ে রেজাল্ট আপনারা 100% করতে পারবেন। যাদের ভালো লাগে মাত্র 2000 টাকা। তারপর কবুতরগুলোর চোখ দেখাইতেছে দেখুন, মাশাআল্লাহ, যে সাইজটা কালারটা দেখুন একবার সুপার লাইট কালার।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা হোয়াইট রেসার এবং এগুলা হলো আপনার 2017-র একটা কবুতর, বর্তমানে রেস্টে আছে। আর ডান সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর। যাদের সাদা হোয়াইট রেসার প্রয়োজন একদম হাই কোয়ালিটির, তারা এই কবুতরগুলো কালেক্ট করতে পারেন। চলুন আগে চোখগুলো দেখাই। এই দেখুন চোখটা, আসলে জানি না কতটুকু দেখাইতে পারতেছি, একদম পাথর চোখ, ঠিক আছে, পাথর চোখ। দেখুন ব্যালেন্সটা কিন্তু একদম পারফেক্ট একটা ব্যালেন্সের, দেখছেন? হলো নটটা বর্তমানে মল্টিং আছে কবুতরগুলো। চোখটা দিকে দেখুন, চোখটা ভালো করে ফলো করুন, দেখছেন পুরো ফুল পাথর চোখের একটা। এবার ফাইনালি মাদিটা দেখুন, মাদিটা কিন্তু রিংটা হলো আপনার সিলভার রিং, হ্যাঁ সিলভার আইস, পাথর চোখের ভিতরে সিলভার একটা আইসের আবরণ আছে। আসলে এই ধরনের কবুতরগুলো কাছে থেকে আইসা দেখা তারপর কালেক্ট করা সবচাইতে, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, কাছে থেকে দেখা কালেক্ট করাটা অনেক বেটার হবে। এই দেখুন ব্রিডিং পেয়ার কবুতর, পাখাটা দেখছেন মাশাআল্লাহ। মাদিটা ব্যালেন্সটা আমি দেখাই দিই, দেখুন ব্যালেন্স কখনো ছড়বে না। এটা মাদিটা বিগ সাইজের পেয়ারটা। তো এই পেয়ারটা যদি কেউ সংগ্রহ করেন, সংগ্রহ করতে পারবেন। আজকের জন্য কোনো ধরনের দামাদামি নেই, একদম 3000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দামাদামি করলে বিক্রি হবে না। যার যে জোড়াটা ভালো লাগলে। এই লাইনের নর সবাই দিছি, তো মাটিটা দিতে পারিনি, মাটিটা আনার অনেক চেষ্টা করছি, তো অবশেষে মাটিটা আনলাম। এর আগে ওর নর দুইটা এনে নরের বিক্রি করছে, একটা সবজি একটা মাটি। দেখুন এখনও পাখাগুলো কাটা, অরিজিনাল ব্রিডিং করা কবুতর। আর এটা একেবারে অরিজিনাল ড্রাগন লাইনের একটা মাদি, ড্রাগন রেসিং ড্রাগন লাইনের একটা মাদি, ঠিক আছে। এই দেখুন, এই যে ড্রাগন রেসার মাদি যে একটা ইয়ে, এটা হলো অরিজিনাল ড্রাগন রেসার মাদি। আর এইগুলার রেজাল্টের জন্য কোনো চিন্তা করতে হবে না। আপনার যদি যাদের বিক্স এবং হাই সাইজের, একবারে মানে সর্বোচ্চ সাইজের যাদের মাদি নর আছে, কারণ ওই যে টুনটুনি নর দিলে হবে না, যদি আপনার বড় সাইজের বিগ সাইজের নর থাকে তাহলে মাদিটা নেন, নাহলে নেওয়ার দরকার নেই। একবারে এটা হল রেজাল্টের জন্য যারা বিভিন্ন ক্লাবের থেকে সংগ্রহ করে, দেখুন এই যে ফিটনেস মাসালটা দেখুন, একদম হেলদি একটা মাসাল। আর সাইজটা আমি যদি বলি, দেখুন বিগ সাইজ দর্শক, দেখুন রেজাল্ট, যদি এই মাদির বাচ্চাদের যদি রেজাল্ট না পান, মাদি আমাকে ব্যাগ দিয়ে দিবেন, টাকা ফেরত দিয়ে দিব এই মাদিটার। এর কারণ জানাশোনা মাদি কবুতর, আলহামদুলিল্লাহ রেজাল্ট নিঃসন্দেহে আমি ছেড়ে দেখাই। দেখুন মাশাআল্লাহ, মাদিটা একদম লাইট কালার একটা মাদি, বিগ সাইজের। তো যাদের ভালো লাগবে মাদিটা সংগ্রহ করে নেবেন। মাত্র একদম 2000 টাকা, 1 টাকা কম হলে বিক্রি হবে না। একজোড়া রেড চেকার দেখাচ্ছি, এত বিগ সাইজ কি বলবো। আর দুইটা হলো 2016-র, আর নটটা কিন্তু অরিজিনালি পিডিগ্রি করা ছিল। কবুতরগুলো দুইটাই ট্যাগ কাটা, নর্মালি দুইটাই 16। আমি জানি না কতটুকু ক্লিয়ারলি দেখাতে পারতেছি। দেখুন কবুতরগুলো হাইট এবং সাইজটা মাশাআল্লাহ দিলে বিগ সাইজের, আর খুবই রিজনেবল একটা প্রাইজে দিব আজকে পেয়ারটা। যারা টপ কোয়ালিটি রেড চেকার খুঁজতেছেন রেসারের জন্য বা রেসিং করার জন্য, তারা এই মাস্টার পেয়ার নিতে পারেন। দেখুন কবুতরগুলো মাশাআল্লাহ টপ কোয়ালিটির। এবার আমি ধরে দেখাই। এই দেখুন দর্শক, মাদি তো অনেক কবুতর কিনছেন, কিন্তু এরকম টপ কোয়ালিটির রেড চেকার পাওয়াটা খুব টাফ। দেখুন মাশাআল্লাহ, পাইথন জেনারেশন একটা মাদি এবং একেবারে পাথর চোখের। তো অনেকে এটাকে ড্রাগন রেসার বলে, না দর্শক এটা ড্রাগন না, এটা পাইথন রেসার একটা মাদি। এই যে পিঠের কালারটা দেখুন মাশাআল্লাহ, রেড চেকার এবং ব্যালেন্সগুলো আপনাদের সব ক্লিয়ারলি দেখাই দেবো যে কবুতরের ব্যালেন্সগুলো কত কোয়ালিটিফুল। এটা হলো মাস্টার পেয়ার, ঠিক আছে। এটির বাচ্চা কাচ্চাদের অনেক রেজাল্ট হয়েছে। এই যে 2016, যে ব্যান 2016 বাংলাদেশ, এই যে ট্যাগ দেওয়া আছে। এটা হলো মাদিটা, দেখছেন খোমাটা কি ভাই, দেখুন মাশাআল্লাহ। এই যে এটার সাথে নর এইটা দেওয়া আছে। এগুলা কিন্তু অনেক বিগ সাইজ। পেয়ারটা যারা নেবেন তারা আলহামদুলিল্লাহ অনেক বিগ সাইজ। আর এইগুলা এক কথা বলতে গেলে যার থেকে আনা ওনার ঘরের মাস্টার পেয়ার, এগুলোর বাচ্চা দিয়ে শুধুমাত্র রেজাল্ট করার জন্য এই কবুতরগুলো ওনার কিনা অনেক দাম দিয়ে। তো আলহামদুলিল্লাহ উনি বছরে হয়তো এইগুলো দিয়ে বেশি বাচ্চা নিতেন না, বেশি গেলে বড় সর্বোচ্চ 5-6টা বাচ্চা নিতেন এই কবুতরগুলো দিয়ে। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন আজকের জন্য একদম 2500 টাকা। এবং এই একটা পেয়ার বিশ্বাস করেন যে মাদির দামও মাদিটা যেই প্রাইজে কেনা ছিল ওই দামও আমাকে দেওয়া হয়নি। তো আমি খুব রিসেন্টলি কমে আনছি এই কবুতরগুলো, কমে দিচ্ছি ইনশাআল্লাহ। যারা রেজাল্ট করার জন্য নিতে চান এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। আলহামদুলিল্লাহ ওদের বাচ্চা দিয়ে 100% গ্যারান্টি রেজাল্ট পাবেন। যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র অনলি অন 2500 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর। তো মাদির হলো চকো চকো বার একটা মাদি, চকো রেসার একটা মাদি, আনার চোখের একবারে। আর মাদিটা নটটাও দেখতে পারতেছেন, নটটা কিন্তু অনেক সুন্দর একটা not, red checker একটা নট. একবার রিজনেবল একটা প্রাইজে দিবে দুইটা কবুতর। মাশাআল্লাহ দেখুন মাদিটার চোখটা দেখছেন, খুব হাই কোয়ালিটির একটা চোখ। এই কবুতর এই চোখ পাওয়া খুব টাফ হয়ে যায় একটা মাদি। তাহলে যাদের লাল চকো আছে তারাও এই মাদিটা নিতে পারেন। দেখুন মাশাআল্লাহ, দেখছেন ব্যালেন্সটা এবং কালারটা দেখুন মাদিটার বডির কালারটা আপনারা খেয়াল করেন যে বারগুলা, একটা মাদি। তো এটা হলো নটটা, দেখুন মাশাআল্লাহ একবার ইয়াং একটা নর, রেড চেক একবার light colour, over light colour. দেখুন পাখাটা একবার লং ডিস্টেন্সের একটা নর, কালারটা দেখুন কত শক্তি, কালারটা কিন্তু অনেক সুন্দর একটা নর। আর দামটা আজকে একবার হাতে নাগালে থাকবে। তো দর্শক রেড চেকার নটটা নিলে একদম আজকের জন্য মাত্র 700 টাকা। আর চকো গ্রিজেল মাদিটা নিলে মাত্র অনলি অন একদম 1200 টাকা। আর দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয় একদম 1800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। যাদের ভালো লাগবে রেস করার জন্য পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া টাইগার গ্রিজেল রেসার কবুতর। তো যারা একটু আনকমন রেসিং কবুতর কালেক্ট করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখুন দুইটা কবুতরের শেপটা দেখুন, দেখুন মাশাআল্লাহ শেপটা। এটা হলো নটটা আর এ হলো মাদিটা। চোখ দেখুন, সাইজটা দেখুন, টাইগার গ্রিজেল একটা পেয়ার, চোখটা যেরকম আগুন ঝরতেছে, এত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। তো এই রেসার জোড়াটা যদি কারো ভালো লাগে কালেকশন করবেন আজকের জন্য। যেহেতু সব কবুতর একবার রিজনেবল প্রাইসে দিয়েছি, আজকের জন্য পেয়ারটা মাত্র অনলি অন 2000 টাকা হলে এই টাইগার গ্রিজেল পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারবেন। দর্শক খুবই রেয়ার একটা কালেকশন, যাদের ভালো লাগবে মাত্র অনলি অন 2000 টাকা হলে জোড়াটা কালেক্ট করতে পারবেন। অযথা কেউ দামাদামি করবেন না, একদম ফিক্সড মাত্র 2000 টাকা। দর্শক এখন ছাড়তেছে এক জোড়া আফসান বাঘা কবুতর। এটা একদম দেখুন কালারটা দেখুন, নর্মালি সেম টু সেম আফসান বাঘা, এবং নটটা প্রচুর ডাক ভালো। দেখুন দর্শক নটটা কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ দিলে। কালারটা দেখবেন, নটটার কালারটা একেবারে নিখুঁত, মানে মাদির সাথে ব্রিডিং করার জন্য পাগল হয়ে রয়েছে। আর পেয়ারটা ডিম খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে, হয়তো বা 10 থেকে 12 দিন হইতে ডিম এসে পড়বে। এটা আফসান বাগা একটা পেয়ার, কালারটা যেমন কোয়ালিটিফুল, ব্যালেন্স, পাখা সব দিকে অ্যাকুরেট। আর কবুতরগুলো দেখুন মাশাআল্লাহ দিলে, এইগুলা দিয়ে কিন্তু রেজাল্ট অনায়াসে করতে পারবেন। আর এই কালারটা সবসময় পাওয়া যায় না দর্শক। তো যারা এই জোড়াটা নেবেন আজকের জন্য মাত্র 2000 টাকা। দর্শক যারা এই জোড়াটা কালেক্ট করবেন মাত্র 2000 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দামাদামি করবেন না। খুবই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছে আপনাদের কবুতরগুলো। আর এইগুলার বাবা মা প্রত্যেকটা কিন্তু আপনার রেজাল্ট করা কবুতরের বাচ্চা এইগুলা।
এগুলো কিন্তু বাচ্চা না, মানে এগুলো রানিং কবুতর, কিন্তু এগুলো বাবা মার অবশ্যই পিডিগ্রি আছে। যাদের ভালো লাগবে পেয়ারটার প্যাকেজটা সংগ্রহ করবেন, সরি দর্শক জোড়াটা সংগ্রহ করবেন একদম 2000 টাকা। যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকা হলে আফসান বাঘা জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পাইট রেসার জোড়া, মাশাআল্লাহ, নর্মাদি দুইটাই পাইট। তো দেখুন যাদের পাইট রেসার জোড়া দরকার এই পেয়ারটা কালেকশন করবে, একবার ইয়াং, আর জোড়াটা মাত্র অনলি অন মাত্র একদম 1500 টাকা হলে পাইট জোড়াটা কালেক্ট করবেন। অযথা কেউ দামাদামি করবেন না, মাত্র 1500 টাকা হলে পাইট রেসার জোড়াটা সংগ্রহ করবেন। দেখুন এগুলার বাচ্চা কিন্তু 100% পাইট কাটবে, আর এগুলা দিয়ে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ যে রিজনেবল প্রাইসে দিচ্ছি ইনশাআল্লাহ এর চেয়ে কমে আপনাদের কেউ দিতে পারবে না। মাত্র অনলি অন 1500 টাকা হলে পাইট রেসার জোড়াটা সংগ্রহ করবেন। দর্শক সবাই শুধু বলে ভাই বেজি, খালি বেজি কালেকশন দেখান, বেজি কালেকশন দেখান। একটা র বিডের বেজি কবুতর, মাশাআল্লাহ একদম পেয়ারিং কবুতর, একদম সেম টু সেম সাইজ দেখুন, একদম হাতি সাইজ, মানে গিরিবাজের সর্বোচ্চ সাইজের কবুতর এটা। দেখুন মাশাআল্লাহ ভাই নজরটা দেখুন কবুতর ভয়ঙ্কর, এই সামনেরটা মাদি পিছেরটা নর, মাশাআল্লাহ। এরকম কবুতরগুলো সবসময় কালেক্ট করতে চাই, কিন্তু দর্শক আসলে সবসময় মিলে না। যেহেতু রেসার কবুতরের সাথে কখনোই মানে গিরিবাজ কবুতর দিতে চাই না, তো তারপরে কবুতর দুইটা দেখাচ্ছি। তো যদি অনেকেই কমেন্ট করছে শাওন ভাই বেজি কবুতর দেখান, তো এখানে একজন র ব্রিডের বেজি কবুতর আছে। তো এই বেজি কবুতর জোড়াটা যদি কেউ নেয় একদম 2000 টাকা হলে নিতে পারবেন। সাইজ নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, একদম বিগ সাইজ, রেসারের সাইজ যেটা বলি। তো যাদের ভালো লাগবে পেয়ারটা একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা কোনো একবারে দুর্দান্ত, ঠিক আছে। দেখুন চাহুনিটাকে ওদের, মাত্র 2000 টাকা এরকম কবুতর দর্শক, যাদের ভালো লাগবে 2000 টাকা হলে জোড়াটা সংগ্রহ করতে পারেন। ভাই এখানে আরেক জোড়া বেজি দেখাচ্ছি। মাদির হলো পাঙ্খি লাইনের আর নটটা হলো ফুল বেজি তোতা লাইনের, ঠিক আছে। একবারে রেয়ার একটা কালেকশন। আমি যদি একটু বলি যে এই কবুতরটা লাখ টাকা দামের মূল্যের কবুতর, কারণ অনেক মানে এই ধরনের কবুতরগুলো এখন একবারে বিলুপ্ত। আপনি দুই জোড়া বাচ্চা নেবেন পরে সেল করবেন, আর এগুলো বাচ্চা যারা সেল করার জন্য নিতে চান বাচ্চাও খুব ভালো একটা প্রাইসে সেল করা যায়। আর এগুলা বাচ্চা সব বেজি বাচ্চা আসে জাবরা স্টাইলের, যার থেকে কালেক্ট করা। আর কবুতরগুলো অলরেডি ডিমের থেকে উঠে আনা কবুতর। দেখুন মাশাআল্লাহ, চোখ শেপ, আপনি কোন দিকে কম্প্রোমাইজ করবেন, কোনো দিকে নেই। দেখুন এখনও কাইটা করে বাচ্চা নিতেছে, ঠিক আছে। এটা হলো ব্রিডিং পেয়ার একটা নর, করে নিয়ে শুধু বাচ্চা ছাড়াছাড়ি করলে চাইলে এগুলো বাচ্চা, এটার বাচ্চা অনেক ভালো ছাড়াছাড়ি করা যায় আলহামদুলিল্লাহ। অনেকে বলতে পারেন যে এটা গলা কষে, দর্শক এটা গলা কষে না, এটা হালকা একটু স্প্রিং গলা, কিন্তু বেজি কবুতরগুলো টান দিয়ে থাকবে, এটা জানা কথাই। দেখুন ভয়ঙ্কর একটা কুমার কবুতর, এটা অনেক সিল খাওয়া কবুতর। আপনার যদি আমি এক কথা বলি, দেখুন এবার মাদিটা দেখাই। দেখছেন মাদিটা ফুল তোতা মাদি। দেখুন মাশাআল্লাহ, আইসটা খুবই ভালো, পাখাও ভালো। চাইলে এটার বাচ্চাদের আপনি ছাড়াছাড়ি করতে পারবেন। প্রচুর হেভি শক্তি মাদিটার। তো যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করবেন। একদম 2000 টাকা হলে, কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না। এই জোড়াটাও একদম 2000 টাকা।